সাংবাদিকদের নামে মিথ্যা মামলার প্রতিবাদে গাজীপুরের কালিয়াকৈরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার লতিফপুর এলাকায় থানার সামনে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশের নতুন প্রেক্ষাপট এসেছে। এই সময় একটি বিশেষ গোষ্ঠী লুটপাটে মেতে উঠেছে। তারাই দেশকে আবার অস্থিতিশীল করতে চাচ্ছে। সাংবাদিকরা যেন প্রকৃত ঘটনা তুলে ধরতে না পারে। এ সময় বক্তব্য রাখেন কালিয়াকৈর মডেল প্রেস ক্লাবের সভাপতি ইমারত হোসেন ও আনন্দ টিভির উপজেলা প্রতিনিধি আফসার খান বিপুল সহ অন্যান্য সকল সাংবাদিকবৃন্দ।
সাংবাদিকের আসলে দায়িত্ব পালন করতে গেলে কোনো না কোনো পক্ষে যাবে। সত্য ঘটনা আমরা যদি পত্রিকায় প্রকাশ করতে চাই তাহলে কোনো না কোনো ব্যক্তির পক্ষে যাবে অথবা বিপক্ষে যাবে। তাই বলে সেই সাংবাদিকের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার কোনো রকম যৌক্তিকতা নেই।
আমরা স্পষ্ট দেখতে পেয়েছি, সারা দেশের মানুষ দেখতে পেয়েছে যে সেই ছেলেটিকে কে গুলি করেছে, কিভাবে তাকে হত্যা করা হয়েছে। একদম স্পষ্ট যে তাকে কারা হত্যা করেছে। সেই মামলার মধ্যে আসামি করা হয়েছে আমাদের সাংবাদিক ভাইদের, যারা ঘটনার সাথে কোনোভাবে জড়িত নয়।